হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেক দিন পরে একটা রিভিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ক্রাঞ্চোর নতুন একটি ফ্লেভার Tom Yum Masala. এই ফ্লেভারের পটেটো ক্র্যাকার্সটা রিভিউ করবো আজকে। তো দেখে বেশ লোভনীয় লাগছে, প্যাকেটটার কালার এরকম। আর এটা হচ্ছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে 15 গ্রাম, মাত্র 10 টাকা দাম। তো এখন প্যাকেট খুলে ফেলি, তারপরে টেস্ট করার পরে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মাশাআল্লাহ, ক্যামেরাতে কেমন একটু সাদা সাদা বোঝা যাচ্ছে, কিন্তু এটার কালার একটু হলদেটে। তো দেখতে অনেক ভালো লাগছে, খেতেও ভালোই হবে ইনশাল্লাহ। আর আকিজের জিনিসগুলা মোটামুটি কোয়ালিটি সম্পন্নই হয়, আপনারা জানেন। তো এই হচ্ছে একটা কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট করলাম। এটা হচ্ছে একটা স্মোকি ফ্লেভারের একটা চিপস। এই ফ্লেভারের চিপস আমি এর আগেও কোনো একটা খাইছি মনে হয়, আমার মনে হচ্ছে। তবে খারাপ না, ভালোই। আর এটার ফার্স্টে যেটা নাম ছিল সেটা বেস্ট, একদম বেস্ট।